আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিশুক অথবা ইজি বাইকের মোটর নষ্ট হলে কিভাবে তা মেরামত করবেন এবং কিভাবে খুলবেন, A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো দেখেন, আমি এখন সর্বপ্রথম যে মোটরের যে সার্ভিসটা তিনটে মোটা আছে, হলুদ, নীল এবং সবুজ, তা খুলে নিচ্ছি এবং মোটরের যে সেন্সর আইসির 5টা তার আছে তা আমি খুলে নিয়েছি। আপনাদেরকে আমি A to Z দেখাবো কিভাবে মোটর চেক করবেন, মেরামত করবেন। এখন দেখেন মোটরটা 5টা নাট দ্বারা আটকায় না থাকে। 8 নম্বর রিং অথবা গুড়ি দিয়ে নাটগুলো খুলবেন। কালো কালো এলেঙ্গি নাট, এলেঙ্গি দ্বারা নাটগুলো খুলতে হয়। বেশ সুন্দর করে নাট খুলে নেবেন। দেখেন আমি কিভাবে খুলে নিচ্ছি। আর একটা কথা না বলে না, আমার চ্যানেলটি কিন্তু নতুন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার খোলা শেষ, এখন আমি টান দিলাম, ইজিলি মোটরটা খুলে আসলো। দেখেন এখন আমি এটা খুলে দেখব কি সমস্যা, কি কারণে মোটরটা চালু হয় না। তিনটে নাট দ্বারা ঢাকনা আটকানো থাকে, উপরে ঢাকনাটা এভাবে আপনারা মাতুল দিয়ে খুলে নেবেন, ক্লোজ মাতুল দিয়ে। ফ্যানটা খুলে নেবেন, একটা ফ্যান থাকে। ঢাকনাটা, মেইন ঢাকনাটা হালকা বাড়ি দিবেন, বাড়ি দিয়ে এলেঙ্গি কালো কালো আবার 8 নম্বর গুড়ি দিয়ে খোলা যায়। হালকা বাড়ি দিয়ে নাট কটা খুলে নেবেন, 6টা নাট দ্বারা আটকানো থাকে মেইন ঢাকনাটা। বেশ সুন্দর করে খুলে নেবেন। দেখেন আমার খোলা শেষ, এখন আমি টান দিতেছি, ঢাকনাটা খুলে আসলো। তো দেখেন আমার মোটরের অবস্থা, মোটরটার মধ্যে কিন্তু হালকা মোবিল ঢুকেছে, কয়েলটা কিন্তু নতুনই আছে, মোটর নতুন, সে মোটরের মধ্যে মোবিল ঢুকেছে। এখন আমি দেখব কি কি সমস্যা। এখন আমি ম্যাগনেটটা এভাবে খুলে নেব। এভাবে একটা পাইপ দিয়ে ঠাসা দিয়ে ধরবেন, ঠাসা দিয়ে ন্যাকড়া দিয়ে ধরবেন, জোরে ঠাসা দিবেন। এভাবে ইজিলি দেখেন, ইজিলি আমি ম্যাগনেটটা ছুটে নিলাম।
যে ভালো তেনা নিয়ে পরিষ্কার করবেন, তারপরে পেট্রোল অথবা থিনার দিয়ে ভালো করে ধুয়ে নেবেন কয়েলটা। তা আমার রোটারটা কোনো সমস্যা নাই, ম্যাগনেটটা ভালো আছে। দেখেন কয়েল দেখেন নতুন, মোটরটাও নতুন, সে মোটরের মধ্যে মোবিল ঢুকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি নতুন, এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। নিয়মিত আমার এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে। দেখেন আইসিটাও কিন্তু নতুনই আছে। এখন চেক করবো আইসিটা নষ্ট না ভালো, সব কিছু আপনারা দেখতে পারবেন A to Z। ভালো করে দেখেন মোটরটা কিন্তু নতুন, বারবার বলতেছি আমার মোটরটা নতুন। বডি শর্ট হয়েছে কিনা সার্ভিস তার যে মোটর তিনটে তার আছে তার মাধ্যমে চেক করতেছি মিটার দিয়ে। আপনারা এভাবে চেক করবেন মোটরটা বডি শর্ট হয়েছে কিনা। মিটারটা জিরোতে করে নেবেন, নিয়ে শর্টে করে নেবেন, দিয়ে চেক করবেন। এখন আমি আইসিটা চেক করব। আইসি চেক করছি। আইসির মাপ সম্পর্কে আমার দুইটা ভিডিও দেওয়া আছে, সে ভিডিওর লিঙ্ক আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। তা আমি আইসি চেক করতেছি, দেখি আমার আইসির সমস্যা নাকি। তো দেখলাম আমার আইসির সমস্যা, আমার একটার মাপ দেখাইতেছে না, একটা শর্ট হয়ে গেছে, মিটারে দেখা যাচ্ছে না। এখন আমি পরিষ্কার করে নেব, মোটরের ভিতরে যে মোবিল ঢুকেছে সেটা আমি পরিষ্কার করে নেব এভাবে। দেখেন বোতলের মধ্যে আপনার পেট্রোল অথবা থিনার দিয়ে ঢুকিয়ে নেবেন, নিয়ে মাথাটা কানা করে নেবেন মুখেরই, এভাবে সুন্দর করে পরিষ্কার করবেন। প্রতি ফোকায় ফোকায় পেট্রোল দিয়ে প্রেশার দিবেন, অথবা আপনাদের থিনার দিয়ে পরিষ্কার করতে পারেন, সমস্যা নাই। অর্থাৎ ভিতরে কোনো ময়লা রাখা যাবে না, কোনো মোবিল যেন থাকে না, ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখেন আমি কিভাবে পরিষ্কার করতেছি, আপনারা এইভাবে পরিষ্কার করবেন।
এ ধরনের নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি অন করে রাখুন। যখন পরিষ্কার শেষ হবে তখন আপনারা রোদে শুকাতে পারেন অথবা লাইটের মধ্যে দিতে পারেন, লাইটের আলোর মধ্যে দিয়ে শুকানো যায়। আর পরিষ্কার শেষ। এখন আমি নষ্ট আইসিটা খুলে নেব। নষ্ট আইসি খুলে নেওয়ার জন্য একটা তাতালের প্রয়োজন। দেখেন আমি তাতালের মাধ্যমে কিভাবে নষ্ট আইসি খুলি। খুলে নিয়ে এই আইসিটা খুলে নিয়ে একটা নতুন আইসি লাগিয়ে দেব। আইসি তার পাঁচটা লাগানো থাকে, লাল, কালো, নীল, সবুজ ও হলুদ। একটা হলো প্লাস, প্লাসটা লাল, লালটা লালে লাগাবেন। দেখেন আমি লালে লাগিয়ে দিচ্ছি, এটা কোনো পরিবর্তন নাই, প্লাস প্লাসে। আর একটা থাকবে মাইনাস, নেগেটিভ, কালো। অর্থাৎ লাল কালো কোনো পরিবর্তন নাই, প্লাস সবসময় লাল এবং মাইনাস সবসময় নেগেটিভটা দিয়ে দিবেন। এবং বাকি যে তিনটে থাকে, এই তিনটে তিন সংখ্যা দ্বারা বোঝানো আছে, এ বি সি দ্বারা। তা নীল, সবুজ ও হলুদ। আপনারা যেটা যে ঘরে পাবেন সেটা ঘর দেখে নেবেন, যেটা যে কালার ছিল সেটা সে কালারে লাগিয়ে দেবেন। এতে যে কালার ছিল সে কালার লাগিয়ে, বিতে যদি গ্রিন কালার ছিল তো গ্রিন লাগিয়ে দেবেন, তাহলে আর কালার পরিবর্তন করতে হবে না, তার পরিবর্তন করতে হবে না, একবারে চালু করবেন ইনশাল্লাহ। দেখেন আমার আইসির তার লাগাইনে শেষ, আইসি লাগাইনে শেষ। বেশ সুন্দর করে রাং ঝালাই দিয়ে নেবেন যাতে ছুটে না যায়। রাং ঝালাই কিন্তু ভালো করে দিবেন। এখন আমি এটা খাপে খোয়া দেবো। দেখেন আমি বেশ আইসিটা খোয়া দিচ্ছি। এভাবে আপনারা আইসিটা বেশ সুন্দর করে খোয়া দিবে, হালকা সুপারগুলো দিবেন যাতে আইসি ছুটে না আসে, উঠে না আসে। এবং উপরেও আইসির উপরেও হালকা সুপারগুলো দিয়ে নেবেন যাতে মোটরটা যখন চালু হয় তখন কিন্তু অতিরিক্ত গরম হবে আইসিটা, যাতে রাং ঝালাই ছুটে না আসে, যার কারণে উপরেও একটু করে সুপারগুলো দিয়ে নেবেন। সুপারগুলো দেওয়া শেষ হয়েছে। এখন আমি কটসুতা দিয়ে চতুর্থ সাইডে বান দেবো। আইসির মধ্যে দুইটা বান এবং মোটরের যে সার্ভিস তার আছে সেখানে দুই তিনটে করে বান, আর চতুর্থ সাইডে বান দিয়ে নেব। টাই দিলে কিন্তু সমস্যা, টাই পুড়ে যায় অতিরিক্ত গরমে এবং টাইটা হাতে নষ্ট হয়। এই কটন সুতা দিলে কিন্তু বান যদি দেন কটন সুতা দিয়ে, তাহলে কিন্তু অতিরিক্ত গরমে এটা টিকসই থাকে এবং নষ্ট হয় না, পুড়ে যায় না।
আমি কটসুটটা দিয়ে সবসময় মোটর বান্ধি, বান দেওয়ার শেষ। এখন আমি ম্যাগনেটটা এভাবে ঢুকাবেন। দেখেন ম্যাগনেটটা ঢোকানোর সময় কিন্তু হাত সাবধানে রাখবেন। ম্যাগনেট যদি ভালো থাকে তাহলে কিন্তু খুব জোরে টান দিবে, আর ম্যাগনেট যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আস্তে টান দিবে। এবং মেইন ঢাকনাটা বেশ সুন্দর করে এভাবে বাড়ি দিয়ে লাগিয়ে দিবেন, হালকা বাড়ি দিবেন, দিয়ে মেইন ঢাকনাটা লাগিয়ে দিবেন। দিয়ে পাঁচ যে 6টা নাট থাকে এই নাট 6টা বেশ সুন্দর করে টাইট দিয়ে নেবেন। কোনো নাট যেন লুজ না থাকে, এক মাপে সব নাট টাইট দিবেন। এখন আমি ফ্যানটা লাগিয়ে নিচ্ছি। তারপরে যে ঢাকনাটা আছে সেটা ঢাকনাটা লাগিয়ে নেব। তিনটে নাট দ্বারা এই ঢাকনা আটকানো থাকে, সেই নাট তিনটে আপনারা বেশ সুন্দর করে লাগিয়ে নেবেন। আমার কাজ কিন্তু শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।